আজকের এই ভিডিওটা স্টার্ট করব পেমেন্ট প্রুফ দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ডেলি বুম থেকে বারো টন পেয়েছি। তারপরে কিন্তু আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বুম থেকে আমি সরি দেখতেই পাচ্ছেন বুম থেকে কিন্তু আমি পনেরো টন পেয়েছি। মানে ভাই বুম থেকে আমি ইউজ পরিমাণে কুপাইছি। এখানে আরও দেখতে পাচ্ছেন নয় তারিখ আরও বারো টন পেয়েছি। সো এটা কিন্তু ইনস্ট্যান্ট অফার, কেউ মিস করবেন না। সো কিভাবে কি করবেন আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পরে এমন একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এটা হচ্ছে মেইন বুম, যে অফারটা, অফার লিঙ্কে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর তাদের কমিউনিটি কিন্তু অনেক বেশি স্ট্রং এবং তারা কিন্তু প্রতিদিন সবাইকে পেমেন্ট করতেছে। সো কেউ এই অফারটা মিস করবেন না। এখানে কিন্তু আপনারা প্রতিদিন ক্লাইম করতে পারবেন দশ হাজার টোকেন করে এবং এগেন কিন্তু স্টার্ট করতে পারবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। এবং এখানে মেইন যে আর্নিং ওয়ে সেটা হচ্ছে রেফারেল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তারা কিন্তু প্রতিদিন গিভওয়ে করতেছে। যারা কিন্তু টপ টেন পজিশনে থাকবে তারা সর্বনিম্ন ওয়ান টন পাবে এবং যারা টপ ফার্স্ট প্লেসে থাকবে তারা কিন্তু বিশ টন পাবে। এবং যারা কিন্তু প্রতিদিন উইন করতে পারবে না তাদের জন্য তারা উইকলি একটা গিভওয়ে চালু করছে, যেখানে টপ নাম্বার ওয়ান যে সে কিন্তু সত্তর টন পাবে এবং যে সর্বশেষ পঞ্চাশ নাম্বারে থাকবে সে কিন্তু ত্রিশটা টন পাবে, সরি সে কিন্তু তিনটা টন পাবে। এখানে মেইন কাজ হচ্ছে রেফার করা। দেখতেই পাচ্ছেন উইকলির মধ্যে যে সর্বনিম্ন পঞ্চাশ নম্বরে আছে সে মাত্র ষাটটি রেফার করেছে এবং ষাটটা রেফার করার বিনিময়ে কিন্তু সে পাবে তিনটা টন। সো বুঝতেই পারছেন। এবং এরা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে থাকে, মানে পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। সো আপনারা এই অফারটা কেউ মিস করবেন না, সবাই জয়েন করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন। আর এই যে যারা রেফার করতে পারবেন না তারা কিন্তু মূলত এখানে মাইনিং করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু তাদের যে টোকেনটা রয়েছে ভেরি সুন লিস্টিং হবে। সো কেউ মিস করবেন না, সবাই আর্নিং করতে থাকেন, কুপাতে থাকেন। ধন্যবাদ সবাইকে।